আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছি। আশুরা ও কারবালা ইসলামী ইতিহাসের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তবে এই আশুরা ও কারবালা নিয়ে আমাদের অনেকের মনে একটি ভুল ধারণা আছে। আমরা মনে করি কারবালাকে আশুরার দিন হিসেবে বেশি গুরুত্ব দেওয়া হয়। মহরম মাসের 10 তারিখকে বলা হয় আশুরা। আশুরা মানে দশম দিবস। তবে এই আশুরাকে কেন্দ্র করে মুসলমানরা বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়ে পড়েছে। শিয়ারা আশুরার অবমাহন কালের সব তাৎপর্য মহিমা বাদ দিয়ে কেবল কারবালার মর্মান্তিক ঘটনায় শোক প্রকাশকেই প্রধান ইবাদত হিসেবে ধরে নিয়েছে। তারা ধারণা করে নবীজির দৌহিত্রী হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর প্রেমে রক্ত ঝরানোই প্রকৃত ইসলাম। আশুরা দিবসের ইতিহাস। কারবালার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্মান্তিক ট্র্যাজেডির বহু আগে থেকেই আশুরার গুরুত্ব ও শ্রেষ্ঠত্ব প্রমাণিত। এই দিনে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। হযরত নূহ আলাইহিস সালামকে মহাপ্লাবনের শেষ জুদি পাহাড়ে অবতরণ করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ড থেকে মুক্তি দেওয়া হয়। হযরত মুসা আলাইহিস সালামকে তুর পর্বতে আল্লাহর সঙ্গে কথা বলেন। তার শত্রু ফিরাউনের নীল নদে ভরাডুবি হয়। এই দিনে হযরত আইয়ুব আলাইহিস সালাম রোগ থেকে মুক্তি পান। হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার প্রিয় পুত্র ইউসুফ আলাইহিস সালামকে ফিরে পান এই পবিত্র আশুরার দিনে। হযরত ইউনুস আলাইহিস সালাম যে কিনা মাছের পেটে ছিল অনেকদিন, সেই ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে দাজলা নদীতে বের হয়েছিলেন এই পবিত্র আশুরার দিনে। হযরত সুলাইমান আলাইহিস সালাম এই দিনে পুনরায় রাজত্ব ফিরে পান। হযরত ঈসা আলাইহিস সালামকে পৃথিবীতে আগমন করেন এবং তাকে আকাশে তুলে নেওয়া হয় এই দিনেই। হযরত জিবরাইল আলাইহিস সালাম সর্বপ্রথম আল্লাহ তাআলার রহমত নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আগমন করেছিলেন মুহররমের কোনো এক শুক্রবার। ইসরাফিল আলাইহিস সালাম সিংহে ফুঁকার মাধ্যমে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। নবীজির ইন্তেকালের কয়েক দশক পর হিজরি ৬০ সালে এই দিনে প্রিয় নবীজির হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় দৌহিত্রী হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুরাত নদীর তীরে কারবালার প্রান্তরে সপরিবারে শাহাদাত বরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পৃথিবীর ইতিহাসে ঘৃণ্যতম বর্বর হত্যাকাণ্ডে মেতে ওঠে ইয়াজিদের পিশাচ বাহিনী। কারবালার ঘটনা নিঃসন্দেহে জঘন্যতম এক ঘটনা। এই ঘটনা আমাদের শেখায় হকের পক্ষে অবিচল থাকা, ত্যাগ ও আত্মত্যাগের এবং জালিমের সামনে মাথা নত না করার শিক্ষা। তবে ইসলামে আশুরার মহত্ব কেবল এই কারণে নয়। এই কারবালাকে ঘিরে শিয়া সুন্নিরা অনেকে অনেক কিছু করে। কিছু কিছু শিয়ারা নিজেদের রক্তক্ষরণ ঘটায়, নিজেদের শরীরকে আঘাত করে। তারা মনে করে এতেই তাদের দুঃখ প্রকাশ হচ্ছে, কিন্তু না, এটি কোনো সঠিক ইমানদার মুমিন বান্দাদের কার্যকলাপ হতে পারে না। আল্লাহ পাক এবং নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও হাদিসে বা কোথাও এরকম কিছু উল্লেখ করা হয়নি। আমরা অবশ্যই এই কারবালাকে আমরা গুরুত্ব দিব, কিন্তু এভাবে না। অনেক সময় আমরা এটাও দেখি যে সুন্নি যারা তারাও কিছু করে, তারা ঘোড়া তারপর কবুতর এগুলো দিয়ে ছোটো ঘরের মতো বানিয়ে রাস্তায় বের করে এবং এগুলো আসলে শিরকি কাজ এবং রাস্তায় দৌড়ে কাপড় পেঁচিয়ে এগুলো শিরকি কাজ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের এইসব শিরকি কাজ থেকে দূরে রাখুক। আল্লাহ হাফেজ। আমিন সুম্মা আমিন।